সবাইকে নমস্কার, জুজু OTC YouTube চ্যানেলের তরফ থেকে। তো আমার একটু নয়েজ হবে, কারণ আমার পাশে যেহেতু কনস্ট্রাকশনের কাজ চলতেছে, তো আমার একটু নয়েজ হবে, এটা একটু খেয়াল রাখবেন। তো আমাদের কিন্তু বেশ কয়েকটা প্রজেক্ট অলরেডি ক্লেম এবং ইনস্ট্যান্ট আমরা প্রফিট বুক করতেছি। তো এইগুলা পুরো আপডেটগুলো আমি দেখাবো। বিশেষ করে আমার এই যে আমাদের যে Magic Newton, তো Magic Newton যেহেতু অলরেডি গতকালকে লিস্ট হয়ে গেছে, তো কীভাবে ক্লেম দিবেন, কিভাবে উইথড্র করে ইনস্ট্যান্ট প্রফিট বুক করবেন, এ টু জেড আমি পুরো প্রসেসটা দেখাচ্ছি, ঠিক আছে। আর আমি আপনাদের এই যে একটা ওয়েট লিস্ট একটা শেয়ার করছি, তো এই ওয়েট লিস্ট এটা কিন্তু মানে লিমিট ইউজারের জন্য, ঠিক আছে। তো যারা এখান থেকে মানে খুব তাড়াতাড়ি জয়েন করে, যারা যদি উইনার হয় তাহলে এরা কী করবে, 500 থেকে 1000 পয়েন্ট কিন্তু ইনস্ট্যান্ট দিয়ে দেবে যখন এরা এদের টোকেনটা যখন লঞ্চ করবে, ঠিক আছে। তো এই ওয়েট লিস্টগুলো অবশ্যই মিস করবেন না। এরপরে আমাদের আসছে এই যে সাহারা এআই, তো সাহারা এআই কে কত টোকেন পাইছেন, তো নেক্সটে কীভাবে ক্লেম করতে হয়, কীভাবে কি ওই প্রসেসটা আমি দেখাবো এবং ইনস্ট্যান্ট কীভাবে প্রফিট বুক করবেন, ঠিক আছে, পুরো সিস্টেমটা আমি দেখা দিব। তো চলেন আমরা এখন এই যে Magic Newton, তো ম্যাজিক নিউটনটা আমরা ক্লেম করে ইনস্ট্যান্ট কীভাবে প্রফিটটা বুক করব ওই প্রসেসটা দেখি। তবে তার আগে যারা যারা এখনও OTC YouTube চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে নাই, আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট থাকলো OTC YouTube চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিও ডিসক্রিপশনে টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে, টেলিগ্রামে জয়েন হবেন, কারণ টেলিগ্রামে কিন্তু আপনার এই ম্যাজিক নিউটনের ক্লেম লিঙ্ক বা নিউ প্রজেক্ট আসলে ওই নিউ প্রজেক্টের জয়েনিং লিঙ্ক, এই সমস্ত লিঙ্কগুলো এবং আপডেটগুলো সবগুলো কিন্তু টেলিগ্রামে প্রোভাইড করা হয়, তো মাস্ট বি টেলিগ্রামে জয়েন হবেন। তো চলেন আমরা কীভাবে এই ম্যাজিক নিউটনের যে NEWT টোকেনটা ক্লেম দেবো বা প্রফিট বুক করবো ওই প্রসেসটা দেখি। আমি আপনাদের একটা লিঙ্ক প্রোভাইড করছিলাম, এই যে অ্যালোকেশন চেকের যে ইয়েটা, তো ওইটা জাস্ট আপনারা কী করবেন, কপি দিবেন, ঠিক আছে। তো কপি দিবেন, কপি দেওয়ার পর আমি আপনাদের একটু সহজভাবে দেখাচ্ছি, এই জন্য যে আমাদের অনেকে ওই ব্রাউজারে একটু প্রবলেম নেই। তো আমি কি করলাম, আমার ডিরেক্ট আমি আমার মেটামাস্ক যে ওয়ালেটটা আছে না, ওই মেটামাস্ক ওয়ালেটেই আসলাম, ঠিক আছে। আমি মেটামাস্ক ওয়ালেটের ভিতরে ক্লেমটা দিয়ে দেবো, যেহেতু ওদের পেজটা খুব মানে সিম্পল আর মেটামাস্ক ওয়ালেটে যেহেতু খোলা যায়, তো আমি মেটামাস্কের ওয়ালেটে দেখাচ্ছি। আর সেম যারা ব্রাউজার করবেন একই সেম প্রসেস, আপনারা যে কোনো ব্রাউজারে যাবেন, ব্রাউজারে গিয়ে ওই মানে এখানে যে প্রসেসগুলো চাবে ওভাবে দিয়ে দিবেন আর কি, ঠিক আছে। তো আমি মেটামাস্কে আসছি, মেটামাস্কে আসার পর আমি ফার্স্ট টাইম যেহেতু আমার বিএনবি চেন অন আছে, তো আমি কী করবো, ওইখানে ক্লিক করে আমি ইথেরিয়াম চেন বানাবো, ঠিক আছে। যেহেতু আমাদের ম্যাজিক নিউটনটা কি ইথেরিয়াম চেনের, আর এখানে আমি টোকেনটা অলরেডি অ্যাড করে নিছি। অ্যাড করে নিছি কীভাবে, আমি আপনাদের টোকেনের অ্যাড্রেসটা, কন্ট্যাক্ট অ্যাড্রেসটা অলরেডি প্রোভাইড করছে, এই যে এইটা হচ্ছে টোকেনের অ্যাড্রেসটা, ঠিক আছে? নাহলে কিন্তু আপনি ক্লেম দিলেও আপনার টোকেনগুলো দেখতে পাবেন না। তো এখান থেকে আমি এবার আমার এই যে এই ইয়েটা, ওইটা জাস্ট আমি কি করব, আমার কপি দেবো, ঠিক আছে? তো কপি দিয়ে দিলাম। তো কপি করার পর আমি আমার মেটামাস্কে আছে, ঠিক আছে? মেটামাস্কে আসার পর আপনার এই যে নিচে দেখবেন আপনার ইম্পোর্ট টোকেন, তো ইম্পোর্ট টোকেনের অপশানে ক্লিক করে আপনার কাস্টম টোকেনও দিতে পারেন বা এখানে চার্জ দিলে হবে আপনার, যেহেতু আমাদের নেটওয়ার্ক ইথেরিয়াম আছে, তো এখানে জাস্ট আপনার ওই অ্যাড্রেসটা পেজ দিবেন, ঠিক আছে? পেজ দিলে আপনার এই যে আমাদের আছে NEWT, তো এখানে একটা টিক মার্ক দেবেন, এরপরে নেক্সট, তারপর ইম্পোর্ট দিলে আপনার দেখবেন যে আপনার টোকেনটা এখানে ইম্পোর্ট হয়ে গেছে। যদিও এটা লাগবে না আমাদের, তবু আমি দেখালাম আর কি, ঠিক আছে? তো এখন আমাদের কাজ হচ্ছে কি, আমরা কিভাবে ক্লেম করব। তো একটু আগে আমি যে আমাদের যে এই লিঙ্কটা, এই যে আমার যে magic Newton এর যে লিঙ্কটা, তো আমি এটা আমার লাগবো, ঠিক আছে? তো আমি এটা কপি করলাম, কপি করার পর আমি মেটামাস্কে আসছে, মেটামাস্কে আসার পর আমাদের এই ডিসকভার অপশনে যাইতে হবে, যে যেটা ডায়মন্ড চিহ্নটা, তো ওইখানে ক্লিক করলাম। ক্লিক করার পর আমি জাস্ট আমার ইথেরিয়াম চেন, আচ্ছা আমি ইথেরিয়াম চেন আমি সিলেক্ট দিলাম। আচ্ছা প্রয়োজনে আমি অল চেন সিলেক্ট দিই, ঠিক আছে? তো আমি অল চেন দিয়ে দিলাম। এরপর আমার জাস্ট এটা যদি আমি, আচ্ছা ইথেরিয়াম চেন, তো আমি এরপরে আমার এই সার্চ অপশনে, ডিসকভার অপশনে আসার পর আমি সার্চ অপশনে আসবো। আমি একটু দেখাই আপনাদের, সার্চ অপশনটা পাবেন, এই যে আমি ডিসকভার অপশনে আছে, এরপরে আপনার সার্চ অপশন একটা দেখবেন, এখানে আমি পেস্ট করে দিব, ঠিক আছে? তো পেস্ট করে দেওয়ার পর আমি ওপেন দিয়ে দিব। ওপেন দেওয়ার পর আশা করি অলরেডি সবাই অ্যালোকেশনটা চেক করছেন, হ্যাঁ? তো এটা আমার একটু টাইম দেখাচ্ছে, তো আমি একটু 1 মিনিট পরে এটা করি। তো আমি আসলাম, এরপরে আমার এভাবে আসবে, তো আমার কন্টিনিউ দিয়ে দিব, ঠিক আছে? তো আপনাদের অনেকে যারা এখনও লগ ইন করে না হয় আপনাদের লগ ইন আসবে, তো লগ ইন দেওয়ার পর আপনার এভাবে আসবে কন্টিনিউ। তারপর আমাদের এইটাকে এটা একটু নিচে নামাই দিবেন, তারপর এখানে টিক মার্ক দিয়ে দেবেন, দেন আমাদের কন্টিনিউ আসবে, ঠিক আছে? কন্টিনিউ আসার পর এগেন আমাদের এই যে আমাদের যে নিউটনের যে ওয়ালেটটা, ওইটা কিন্তু আমার অলরেডি কানেক্ট। আর আপনার যদি কানেক্ট না থাকে তো আপনি কী করবেন, এই যে কানেক্ট ওয়ালেট মানে কানেক্টেড অপশানে ক্লিক করে আপনার ওয়ালেট দিয়ে বা মেল দিয়ে আপনি ওইখানে ইয়েটা যে সাইডে নিয়ে যাবে ওইখানে লগ ইন দিবেন। লগ ইন দিলে আপনার এটা কমপ্লিট হবে, হ্যাঁ? তো কমপ্লিট হওয়ার পর আমাদের নিচে আসে কন্টিনিউ, তো আমি কন্টিনিউ দিয়ে দেবো। আমি টোটাল এখানে পাইছি 49টা, মানে বেশিরভাগ আপনার 49টা কিন্তু টোকেন পাইছে। বর্তমান প্রাইস আমাদের প্রায় $22.5 মতন আছে এই 49টা টোকেনের পরিমাণ, ঠিক আছে? তো আমি এবার যদি ক্লেম করি, তো ক্লেম করার জন্য একটা জিনিস খেয়াল রাখবেন, এখানে একটা অপশন আছে। তো আপনি যদি স্টেক করতে চান তাহলে আপনার এই অপশনটা কিন্তু অন থাকবে। তো আমরা যেহেতু ক্লেম করবো, ইনস্ট্যান্ট ক্লেম করবো, সেজন্য আমরা স্টেক দেবো না, তো এইটা আমি অফ করে দেবো, এই জিনিসটা খেয়াল রাখবেন। তো অফ করে দিলাম। এরপর আমি এর কন্টিনিউ অপশন একটা ক্লিক দিয়ে দেবো। ক্লিক দেওয়ার পর এই যে আমার মিনিমাম আমার নেটওয়ার্ক লাগবে, ফি লাগবে $1.5 কাছাকাছি আমার ইথেরিয়াম ফি লাগবে। তো আপনি কি করবেন, আপনার এখানে $1.5, তো $2 মতো, $2 বা $2.5 মতন আপনার এখানে ডিপোজিট করতে হবে, আপনার মানে ফান্ড ডিপোজিট করতে হবে, ঠিক আছে? তো আপনি কীভাবে ফান্ড ডিপোজিট করবেন, এটা আমাদের আরেকটা ওয়ালেট, ঠিক আছে? এই যে আমি যদি এই ওয়ালেটে যদি ক্লিক করি, দেখায় আপনার ওইখানে ক্লিক করলাম আমি, তো এখানে আপনার এই যে রিসিভ অপশন আছে, তারপর আপনার সেন্ড অপশন আছে, হ্যাঁ। তো আপনি জাস্ট এই যে রিসিভ অপশনে ক্লিক করে আপনার ওইখানে ক্লিক করে এখানে আপনি অ্যাড্রেসটা পাবেন, হ্যাঁ। তো এই অ্যাড্রেসটা কপি করে ইনস্ট্যান্ট আপনার ওই ইয়েতে যাবেন, আপনার যেখানে ইথেরিয়াম পড়ে আছে, ঠিক আছে, ইথেরিয়াম আছে এক্সচেঞ্জ থেকে বা আপনার ওয়ালেট থেকে ইথেরিয়াম নিয়ে আসবেন, মানে 2 থেকে 3 ডলার মতন সমপরিমাণ আপনার ইথেরিয়াম নিয়ে আসবেন। আর ওইগুলো কিন্তু আপনি পরে নিতে পারবেন, যেগুলো আপনার এক্সট্রা থাকবে ওইগুলো আপনি পরে মানে পরে ট্রান্সফার করে নিতে পারবেন, ঠিক আছে। তো এখানে ইথেরিয়াম আনার পর আপনার এখানে ইথেরিয়ামের ব্যালেন্সগুলো শো করবে, ঠিক আছে। যখনই ইথেরিয়াম ব্যালেন্সগুলো শো করবে এরপরে আপনার এখানে ক্লেম দিতে পারবেন। তো এখানে আপনার অ্যাড ফান্ড, ঠিক আছে, অ্যাড ফান্ড অপশনে মানে এখানে যদি অ্যাড ফান্ড লেখা আছে, যখন আপনার ওই ডলারগুলো যখন এই ব্যালেন্সে ঢুকবে তখন আপনার এখানে আসবে যে আপনার ক্লেম লেখা আসবে, ঠিক আছে। তো এখান থেকে ক্লেম দিয়ে আপনার তারপর ধাপে ধাপে আপনার আমি আচ্ছা সেই অপশনটা আমি একটু দেখাই আপনাদের। আচ্ছা, ওইটা যেহেতু আমার এখানে ব্যালেন্স নাই তো আমার আসতেছে না। তো আপনার ওইখানে ক্লেম দিবেন, ক্লেম দেওয়ার পর আপনার যেহেতু ইথেরিয়াম এখানে ডিপোজিট করছেন না এই যে এই ওয়ালেটে, তো এই ওয়ালেটে ডিপোজিট করার পর আপনার ওইখান থেকে কিছু পরিমাণ আপনার মেবি যদি এখানে আপনার $1 কত দেখাচ্ছে অতটুকু কাটবে না মনে হয়, হয়তো কাটতে পারে, ঠিক আছে। তো ওইটা কেটে আপনার এরপরে আপনার ব্যালেন্সটা কই দেখবেন, ব্যালেন্সটা দেখবেন এগেন এখানে আসবেন, ঠিক আছে। তো আমি একটু দেখাচ্ছি আপনাদের, আমি আমার ইয়েটা একটু অন করি। এই যে দেখেন আমার এখানে কত আসছে, আমার 49টা NEWT token আসছে না। তো আমার ব্যালেন্স আমি এখানে ডিপোজিট করছি কত, আমি এখানে $5 প্লাস ডিপোজিট করছি। এখন আমার যেহেতু ক্লেম করার পর আমার এইগুলো আসছে আর কি, ঠিক আছে। তো আপনার এগুলো রিসিভ হবে, এগুলো রিসিভ হওয়ার পর দেন আপনার এইগুলা এই NEWT টোকেনগুলো আপনার এবার এক্সচেঞ্জে নিয়ে যাবেন। তো এক্সচেঞ্জে নেওয়ার জন্য আপনার কী করতে হবে, এই যে এখানে সেন্ট অপশন আছে না, তো সেন্টের অপশনে ক্লিক করবেন। হ্যাঁ, সেন্ট অপশনে ক্লিক করার পর আপনার এই যে NEWT টোকেনটা যেটা দেখতেছেন, তো এটা অপশনে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আপনার এক্সচেঞ্জে যাবেন, ঠিক আছে। এই যে এখানে আমাদের এক্সচেঞ্জের অ্যাড্রেসটা এখানে পেস্ট করতে হবে। তো আমি এক্সচেঞ্জারে গেলাম, আমি দেখাচ্ছি আপনাদের মানে বোঝার সুবিধা। তো আপনি যে কোনো একটা এক্সচেঞ্জে যাবেন। তো আমি এখানে বাইবিটটা দেখাচ্ছি। তো বাইবিটে এক্সচেঞ্জে গেলাম আমি। বাইবিট এক্সচেঞ্জে যাওয়ার পর আমার এটা আমার এক্সচেঞ্জটা। তো আমি কি করব, আমার এই যে অ্যাসেট যে অপশনটা আছে না, অ্যাসেট অপশনে একটা ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পর আমি কি করব, আমার এখানে ডেপোজিট, যেহেতু আমি এখানে অ্যাড করবো এক্সচেঞ্জে, ডেপোজিট অপশনে একটা ক্লিক দেবো। ডেপোজিট অপশনে ক্লিক দেওয়ার পর আমার এইভাবে আসবে। তো এখান থেকে আমি ডেপোজিট ক্রিপ্টো অপশনে ক্লিক দেবো। হ্যাঁ, ডেপোজিট ক্রিপ্টো অপশনে দেওয়ার পর আমার এইভাবে আসবে, ঠিক আছে। তো আমি কি করবো, এখানে আমার এই যে উপরে যে চার্জ অপশনটা আছে না, তো আমি কি করবো, এই যে NEWT টোকেনটা আমি চার্জ দেবো এখানে লিখে লিখে। হ্যাঁ, চার্জ দিলে আমার এখানে আসবে NEWT। তো জাস্ট ওইখানে আমি একটা সিলেক্ট দিয়ে দেবো, ঠিক আছে। সিলেক্ট দিলে আমার এই যে তারপরে এভাবে আসবে। তো যেহেতু এটা নেট ইথেরিয়াম ব্লকচেনের উপর। তো আমাদের ইথেরিয়াম নেটওয়ার্কটা সিলেক্ট দিতে হবে। সিলেক্ট দেওয়ার পর আমাদের এইভাবে আসবে। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের কন্ট্রাক্ট অ্যাড্রেসটা। তো আমি এখান থেকে জাস্ট কপি করে, বা নিচে কপি আছে, কপি অপশন আছে, তো কপি করে আমি এবার আমার ওই মেটামাস্কে যাবো এবার।
তো মেটামাস্কে আসার পর এই যে আমার পেজটা এইভাবে রাখবে। হ্যাঁ, তো এই যে এইখানে আমি জাস্ট আমার ওয়ালেটের যে অপশনটা আছে ওইখানে একটা ক্লিক দেবো। হ্যাঁ, ক্লিক দেওয়ার পর এগেন আমি এই যে আমার যে সেন্ড অপশনটা আছে সেন্ড অপশনে ক্লিক করবো। সেন্ড অপশনে ক্লিক করার পর আমার এই যে NEWT token, হ্যাঁ, ওইখানে ক্লিক দেবো। দেন আমার এখানে অ্যাড্রেস, ঠিক আছে, আমি পুরা দিলাম, অ্যাড্রেস অফ শেষ করে দিলাম, ম্যাচ দিলাম। এরপর আমার এটা এই নেটওয়ার্কটা ইথেরিয়াম থাকবো। এই যে আমার দেখতেছেন 48 সেন্টের মতন আমার ইথেরিয়াম কাটবে। তো এখান থেকে আমি রিভিউ অপশনে ক্লিক দেবো। রিভিউ অপশনে ক্লিক দেওয়ার পর এই যে আমার এখানে আছে, তো সেন্ড ট্রান্সফার এই অপশনে একটা ক্লিক দেবো। দেখবেন এটা আপনার একটু সময় নিবে, সময় নিয়ে আপনার ইয়ে হবে, ঠিক আছে। তো এই যে আমার ফেল মারতেছে, তো এগুলা ট্রাই করতে হবে, যেহেতু আদার সাইড তো একটু ট্রাই করতে হবে এগুলা। তারপর আপনার দেখবেন সাকসেসফুলি আপনার ওই এক্সচেঞ্জে কিন্তু চলে যাবে ওই টোকেনগুলো, ঠিক আছে।
তো এরপরে আপনার এই টোকেনগুলো যখন চলে আসবে না, তখন আপনারা দেখবেন এই যে আপনার অ্যাসেট অপশনে ক্লিক করলে এখানে আপনার টোকেনগুলো এখানে শো করবে, ঠিক আছে। টোকেনগুলো শো করার পর আপনার যদি ইয়েতে থাকে, আপনার যদি ফান্ডে থাকে, তো এই যে এখান থেকে আপনার ট্রান্সফার অপশনে যাবেন। ট্রান্সফার অপশনে গিয়ে আপনার ফান্ড থেকে আপনার ট্রান্সফারেবল ব্যালেন্সে নেবেন, ঠিক আছে। এই যে আপনার এখানে ফান্ডের যদি অ্যাকাউন্টগুলো ইয়েগুলো ব্যালেন্সগুলো থাকে, তাহলে আপনার এই যে ট্রেডিং অ্যাকাউন্টে নিয়ে যাবেন ট্রান্সফার করে ম্যাক্স দিয়ে। এখান থেকে আপনি চার্জ দিবেন NEWT, হ্যাঁ, তো এখান থেকে ম্যাক্স দিয়ে আপনার নিয়ে যাবেন। আর যদি ওইখানে যদি না থাকে, ইনস্ট্যান্ট যদি আপনার যদি ট্রেডিংয়ের অপশনে থাকে, তো আপনি কী করবেন, জাস্ট এই যে আমাদের নিচে যে ট্রেড অপশনটা আছে, হ্যাঁ, ট্রেড অপশনে একটা ক্লিক দিবেন, ঠিক আছে। তো ক্লিক দেওয়ার পর এই যে আমাদের বর্তমানে প্রাইস কত, 0.45 করে চলতেছে। সো এখান থেকে আপনার জাস্ট এই যে আমাদের নিচে যে সেল ডান সাইডে, হ্যাঁ, সেল অপশনে একটা ক্লিক দিবেন। সেল অপশনে ক্লিক দেওয়ার পর আমাদের এই লিমিট যদি লিমিট থাকে তাহলে ওই লিমিটটা ক্লিক করে আপনার মার্কেট দিয়ে দিবেন, ঠিক আছে। তো মার্কেট দেওয়ার পর আপনার পুরো ব্যালেন্সটা এখানে টানাই দিবেন। পুরো ব্যালেন্সটা টেনে দিয়ে আপনার এই জাস্ট সেল অপশনে ক্লিক করে দিলে ইনস্ট্যান্ট আপনার সেল হয়ে, এরপরে দেখবেন যে আপনার এই সেল অপশনে ক্লিক করলে আপনার এই ইয়েগুলো টোকেনগুলো ইনস্ট্যান্ট আপনার ডলারের কনভার্ট হবে, হ্যাঁ। এরপরে আপনার ডলারগুলো সেল টেল করে আপনি কীভাবে সেল করেন ওই প্রসেসে সেল দিবেন আর কি। ওকে, আশা করি বুঝাইতে পারছি আপনাদের। সো ঠিক আছে, আর আপডেটগুলো কন্টিনিউ ফলো করেন, কারণ আপডেট অলরেডি আমাদের যেগুলো কাজ করতেছি ওগুলো সবগুলো লিস্টিং পর্যায়ে। তো আমি ধাপে ধাপে কিন্তু আপনাদের ভিডিও, এই যে শর্ট শর্ট ভিডিও করে দিচ্ছি কীভাবে কী করবেন, হ্যাঁ। যদি আমার ইউটিউবে যদি ভিডিও বানাই দিতে একটু সময় লাগে, তো আমি শর্ট ভিডিও দিয়ে দিই, এই যে এগুলা দিচ্ছি। তো এগুলা মাস্ট বি দেখে দেখে আপনার এই আপডেটগুলো করবেন। তো সবাইকে আবারও OTC YouTube চ্যানেলের তরফ থেকে নমস্কার জুজু জানিয়ে ভিডিও এখানে শেষ করে দিলাম।